আসল অপরাধীকে প্রমাণসহ ধরে নিয়ে এসে সত্যজিৎ বাবুর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো একলব্য চলে যায় সে শামের অফিসে। সেখানে যখনই যায় তখনই বলতে লাগলো কিছু ডকুমেন্টসে সিগনেচার করতে হবে। তখন একলব্য জিজ্ঞেস করতে থাকে এগুলি কিসের ডকুমেন্টস। তখনই ওরা বলতে লাগলো উনি যে পেমেন্টটা অ্যাপ্লাই করবে তার জন্য কিছু নিয়মাবলী আছে আর সেই নিয়মগুলিতে সাইন করা লাগে। এই কথা বলতে একলব্য তখন বলতে লাগলো ঠিক আছে আমি সাইন করে দিচ্ছি। এবারে একলব্য সাইন করতে থাকে। অন্যদিকে দেখা যায় রাঙা ছদ্মবেশে পৌঁছে যায় সেই গ্রামটাতে, আর সেখানে গিয়ে সে সংবাদ নিউজের পক্ষ থেকে এসেছে বলে এমনভাবে নিউজ কভার করতে থাকে। তখন গ্রামবাসীরা অদ্ভুত আচরণ করতে থাকে। কিছুতে গ্রামবাসীদের মুখ থেকে রাঙা কোনো তথ্য বের করতে পারে না। রাঙা তখন বলতে লাগলো আমাকে যে কোনো প্রকারে গ্রামবাসীদের মুখ থেকে আসল সত্যিটা বের করতে হবে। এদিকে একলব্য সাইনটা করলে তখন সেটা শাম বৃন্দার হাতে তুলে দেয় আর বলতে লাগলো এবার আর তোমার সব কিছু তুমি পেয়ে গেছো তো। বৃন্দা তখন সেটা নিয়ে খুব খুশি হয়ে লাফাতে থাকে আর বলতে লাগলো এইভাবে যে আমার স্বপ্নগুলো একে একে পূরণ হয়ে যাবে আমি না কোনোদিন ভাবতেই পারিনি। একলব্য এখন তাহলে আমাদের হাতের মুঠোয় চলে এসেছে। জানো শ্যাম, এর আগেও কিন্তু বাড়িটা আমি পুরোটা আমাদের নামে লিখিয়ে নিতে চেয়েছিলাম, কিন্তু অল্পের জন্য রাঙামতি আমার সমস্ত প্ল্যানটা ভেস্তে দিয়েছে। কিন্তু এবার তো রাঙামতি নেই, এবার নবারণ বসুকে কে বাঁচাবে? এক কাজ করো, এই পেপারগুলোতে নবারণ বসুর সাইনটা খুব দরকারি, তাই একলব্যকে দিয়ে সাইনটা করানোর ব্যবস্থা করো। শ্যাম তখন বলতে লাগলো আর এ নিয়ে তুমি একদম ভেবো না তো, একলব্যকে বলবো যে ওর গার্ডিয়ান হিসাবে তার বাবার সাইনটা করাতে হবে, আর দেখবে একলব্য খুব শিগগিরই এই সাইনটা করিয়ে আমাদেরকে পেপারগুলি দিয়ে দেবে। তখন বলতে লাগলো ঠিক আছে তাহলে একলব্যকে আসতে বলো। একলব্য তখন শ্যামার সামনে আসলে শ্যাম তখন বলতে লাগলো এই পেপারগুলিতে তোমার বাবা সিগনেচার লাগবে। তখন একলব্য বলতে লাগলো কি বলছো? একলব্যর কথা শুনে শ্যাম তখন বলতে লাগলো হ্যাঁ গার্ডিয়ানের সিগনেচার লাগবে। তখন একলব্য বলতে লাগলো ঠিক আছে আমি তাহলে আমার বাবার থেকে সাইনটা করিয়ে নিয়ে আসবো। তখনই শ্যাম বলতে লাগলো তোমাদের যদি ইচ্ছে হয় পেপারগুলো ভালো করে পরে দেখবে, তারপর না হয় সাইনটা করবে। একলব্য তখনই বলতে লাগলো না না ভালো করে দেখা তো কোনো দরকার নেই, যে কোনো কাজে তো একটা নিয়মাবলী থাকে আর সেটা নিশ্চয়। তখন হাসতে থাকে বৃন্দা। এরপরে একলব্য যখন সেখান থেকে পেপারগুলি নিয়ে চলে আসে তখন বৃন্দা বলতে লাগলো ও দেখতে পেয়েছো ও কত তাড়াতাড়ি একলব্যকে আমাদের হাতের মুঠে নিয়ে আসতে পেরেছি। শ্যাম তখন বলতে লাগলো ও তোমাকে আর আমাকে নিয়ে সন্দেহ করবে না তো? তখনই বৃন্দা বলতে লাগলো সন্দেহ করলে কি হবে, ও বেশ ভালো করে জানে তুমি আমার ভালো বন্ধু। এরপরে কিছুদিন পরে তো সবটাই জানতে পারবে। যখনই আমি ওর দাদাকে ডিভোর্স দিয়ে চলে আসবো তোমার কাছে তখন তো ও সবটা জানতে পেরে যাবে।
শ্যাম তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, আগে সাইনটা করিয়ে নিয়ে আসুক। অন্যদিকে দেখা যায় একলব্য সে পেপারগুলি নিয়ে বাড়িতে চলে আসা, তার বাবাকে বলতে লাগলো, বাবা এই কাগজগুলিতে তুমি সিগনেচার করে দাও। তখনই একলব্যের বাবা বলতে লাগলো, এটা কিসের কাগজ? একলব্য তখন বলতে লাগলো, আমি যে কাজটাতে জয়েন করেছি সেখানে এই কাগজগুলোতে হ্যাঁ গার্জিয়ান হিসেবে তোমার সাইনটা লাগবে। তখনই নবারণ বসু বলতে লাগলো, ভালো করে দেখেছিস তো আকু? আকু তখন বলতে লাগলো, হ্যাঁ দেখে নিয়েছি, তুমি সাইনটা করে দাও তো। তখন একলব্যের মা সেখানে চলে এসে বলতে লাগলো, আকু আমি বলছি তুই কোনো ভুল করছিস, বৃন্দা যেহেতু এই কাজের সাথে জড়িত আছে, আমার মনে হচ্ছে তোকে নতুন করে আবার কোনো ফাঁদে ফেলার চেষ্টা করছে। তখনই একলব্য বলতে লাগলো, শুনো মা, এতদিন পর্যন্ত তোমার আর বাবার কোনো কথা আমি কিন্তু অবাধ্য হইনি, আর এখন এখন দেখো সব কিছু আমার শেষ হয়ে গেছে। তাই আমি চাই আমার নিজের জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নিতে, সুন্দরভাবে বাঁচতে। দেখতেই তো পেয়েছি শ্যামা আর বড় বৌদি কত এনজয় করছে, কত আনন্দে দিন কাটাচ্ছে, আমিও চাই এইভাবে আনন্দে দিন কাটাতে, আমি না আর কিছু চাই না। তখন একলব্যের মা বলতে লাগলো, আকু এই কথাটা বলতে একলব্য তখন বলতে লাগলো, আর কোনো কথা বলবে না তুমি, আমি একটা কাজে জয়েন করেছি, ভালো স্যালারি পাবো, তাতে তোমার অসুবিধাটা কোথায়? তখন একলব্যের মা কান্না করতে থাকে আর কিছু বলে না। এরপরে একলব্যের বাবা সাইনটা করে দিলে হ্যাঁ, তখনই একলব্য বলতে লাগলো, বাবা আমি আরেকটা কাগজও নিয়ে এসেছি। তখনই একলব্যের মা বলতে লাগলো, সেটা আবার কিসের কাগজ আকু? একলব্য তখন বলতে লাগলো, সেটা হলো রাঙামতির সাথে আমার ডিভোর্স পেপারটা। এই কথা বলতে একলব্যের মা তখন বলতে লাগলো, শুন তুই বড্ড তাড়াহুড়ো করছিস আমার মনে হচ্ছে। একলব্য তখন বলতে লাগলো, এখনো মা তুমি ওই মেয়েটার হয়ে কথা বলছো? তখনই প্রতিমা বলতে লাগলো, না আমি ওই মেয়েটার হয়ে কিছুতে কথা বলছিলাম না, আমি কেন বলবো, ওই মেয়েটা আমার সাথেও তো ধোঁকাবাজি করেছে। তাহলে তবে আমি একটা কথা বলে রাখি, ওই মেয়েটাকে যতক্ষণ না পর্যন্ত, এ কথা বলতে একলব্য তখন বলতে লাগলো, পুলিশ অ্যারেস্ট না করে ততদিন পর্যন্ত আমি অপেক্ষা করব, তুমি কি সেটাই চাও? তবে কিন্তু আমি খুব শিগগিরই ওকে ডিভোর্স দিয়ে দেবো, ওর সাথে আমার আর কোনো সম্পর্ক আমি রাখতে চাই না। এই বলে একলব্য সেই পেপারগুলো নিয়ে বেরিয়ে যায়। এদিকে প্রতিমা খুব কান্নাকাটি করতে থাকে। তখন নবারণ বসু বলতে লাগলো, শোনো প্রতিমা, এইভাবে কান্নাকাটি করো না। এদিকে বৃন্দা শ্যামকে বলতে লাগলো, শুনো বাড়িটা শুধু একবার আমার নামে হয়ে যাক, তারপর দেখো নবারণ বসু আর প্রতিমাকে আমি কিভাবে আমার পায়ের নিচে ফেলে ওদের অবস্থা কি করে তুমি দেখতে থাকো। এদিকে রাঙামতি কিছুতে গ্রামের লোকদের মুখ থেকে সত্যিটা বের করতে পারছে না। তখন রাঙামতি চালাকি করে বলতে লাগলো, শুনো এই ব্যাপারটা নিয়ে কিন্তু কলকাতা সহ পুরো উপর মহল কিন্তু অনেক কিছু হয়ে গেছে, আপনারা কি কোনো খবর রাখেন না? উপর মহল থেকে কিন্তু পুলিশ আসবে আর আপনাদেরকেও অ্যারেস্ট করে নিয়ে যাবে। তখন গ্রামের লোকরা ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, আমাদের কেন অ্যারেস্ট করবে? রাঙামতি তখন বলতে লাগলো, কারণ আপনারা মিথ্যে কথা বলেছেন, আপনারা সন্ত্রাসীদের সাথে হাত মিলিয়েছেন, সেই জন্য আপনাদেরকেও নিয়ে যাবে, এমনকি আপনাদেরকে জিজ্ঞাসাবাদ করবে, আপনাদের কিন্তু অপরাধীদের মতো শাস্তিও হয়ে যেতে পারে। তখন গ্রামের লোকগুলি খুব ভয় পেয়ে যায় আর বলতে লাগলো, ও আমরা সত্যিটা বলছি, সত্যিটা বলছি। রাঙামতি তখন বলতে লাগলো, তাহলে আমাদেরকে খুলে বলুন কোন কোন বাচ্চাগুলিকে নিয়ে যাওয়া হয়েছে, ওই বাচ্চাগুলির বাড়িতে আমাকে একবার নিয়ে চলুন। তখন গ্রামের লোকরা সমস্ত ঘটনাটা রাঙামতিকে খুলে বলে আর বলতে লাগলো, চলুন আমরা নিয়ে যাচ্ছি। এই বলে যে যে বাচ্চাগুলিকে কিডন্যাপ করা হয়েছিল সমস্ত বাচ্চাদের বাড়িতে গিয়ে নিয়ে গিয়ে বাচ্চাদের মুখ থেকেও সমস্ত কথাগুলি রাঙামতি ভিডিও করতে থাকে। এরপরে রাঙামতি বলতে লাগলো, এবার আমার প্রমাণটা আমি হাতে পেয়ে গেছি। তারপর রাঙামতি ফিরে আসে। এদিকে সংগ্রাম স্যার মোবাইলে দেখতে থাকে যে সত্যজিৎ বাবু বলে দিয়েছে যে সংগ্রাম সেনও নাকি রাঙামতির সাথে জড়িত। তাই সংগ্রাম সেনও কি বিস্ফোরক কিছু বানিয়েছে বা এমন কিছু কর্মকাণ্ডের সাথে যুক্ত আছে কিনা পুলিশ তদন্ত করছে। যা দেখে সংগ্রাম স্যার খুব ভয় পেয়ে যায়। তখনই রাঙা চলে আসে আর এসে বলতে লাগলো, কি দেখছিস রে কোচ স্যার? তখন সংগ্রাম সেন বলতে লাগলো, দেখো দেখো রাঙা। রাঙা তখন সেটা দেখে বলতে লাগলো, চল এবার উপযুক্ত প্রমাণ সহ আমরা সত্যজিৎ স্যারের মুখোমুখি হব। তখন এই কথা বললে সংগ্রাম স্যার তখন বলতে লাগলো, কি কি প্রমাণ নিয়ে এসেছো রাঙা? তখন সমস্ত প্রমাণটা সংগ্রাম স্যারকে দেখিয়ে দেয়। তারপরে সংগ্রাম স্যার কে নিয়ে রাঙা সেই প্রমাণগুলি নিয়ে সত্যজিৎ বাবুর কাছে চলে যায়। সত্যজিৎ বাবু তখন সমস্ত প্রমাণগুলি দেখে অবাক হয়ে যায় আর বলতে লাগলো, রাঙা তুমি কি বলছো? রাঙা তখন বলতে লাগলো, হ্যাঁ সত্যজিৎ স্যার, তোকে না যে খবরটা দিয়েছে সে ভুল রিপোর্ট দিয়েছে, দেখ আমি নিজে গিয়ে সমস্তটা ভিডিও করে নিয়ে এসেছি। এরপরে সত্যজিৎ বাবু সহ রাঙামতি গিয়ে আসল যেই অপরাধীগুলি সেগুলিকে ধরে নিয়ে আসে আর বলতে লাগলো, তুই তো আমাকে অনেকটা ভুল বুঝেছিস, এমনকি এই আমাদেরকে অ্যারেস্ট করার জন্য তুই উঠে পড়ে লেগেছিস, এবার তুই নিজের চোখে দেখ, তুই পুলিশ হয়েও যেটুকু কাজ করতে পারিসনি আমি সেটা করে দেখিয়েছি। এইভাবে কতগুলি অপরাধ মানুষকে আটকে রেখেছে আর তোর কাছে সেই ভুল তথ্যটাই দিয়েছে। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, আমার ভুল হয়ে গেছে রাঙা। রাঙা তখন বলতে লাগলো, আমি যদি আজকে প্রমাণটা জোগাড় করতে না পারলাম তাহলে তুই তো আমাকে অ্যারেস্ট করতি, তখন তখন কি হতো? তখন সত্যজিৎ বাবু নিজের ভুলটা বুঝতে পারে আর বলতে লাগলো, রাঙা রাঙা আমি তোমার পাশে আছি। রাঙা তখন বলতে লাগলো, না আমার দুদিনে তোরা কেউ আমার পাশে ছিলি না, আমি যতদিন পর্যন্ত তোদেরকে তোর সাথে থেকে অনেক হেল্প করে দিয়েছি পুলিশের, আর আমার আমার সময় তোরা আমাকেই ভুল বুঝলি, আর উড়ানবাবুকেও আমি কোনোদিন ক্ষমা করব না। উড়ানবাবু আমাকে কোনোদিন বুঝতে পারলো না। আজকে সংগ্রাম স্যার যদি আমার পাশে না থাকতো তাহলে আমি নিজেকে কিছুতে নির্দোষ প্রমাণ করতে পারতাম না। তখন সত্যজিৎবাবু বলতে লাগলো, আমার ভুল হয়ে গেছে। সংগ্রাম স্যার তখন বলতে লাগলো, না একটু আগে তো আপনি আমাকেও বলেছেন আমিও নাকি বিস্ফোরক কিছুর সাথে জড়িত আছি, তাই আমরা না আপনাকে এবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলাম কে দোষী আর কে নির্দোষ।